আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমাদের জমিতে, এখানে আলু, পেঁয়াজ, রসুন চাষ করা হয়েছে। আর এজন্যই আজকে আমরা দেখতে এসেছি। আলুর ভুঁয়ে নামা যাচ্ছে না, কারণ পানি দিয়েছে আলুর ভুঁয়ে, আবার পেঁয়াজের ভুঁয়েও পানি দিয়েছে, রসুনের ভুঁয়েও পানি দিয়েছে। তা আমাদের পেঁয়াজ দেখুন, আমাদের পেঁয়াজ কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মানে ডবগালো আছে পেঁয়াজ গাছ, আর এখানে আলু গাছও ভালো হয়েছে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। আপনাদের আগে শেয়ার করেছি, ওই ভিডিওটার কোয়ালিটি তেমন একটা ভালো আসে নাই, এজন্য আমি নিজেই চলে এসেছি আজকে। আর এই যে আপনারা আসেন, আর এই যে আমি এখানে দেখাচ্ছি ভুট্টা গাছ। ভুট্টা গাছগুলো মাত্র ছোট ছোট হয়েছে। আসুন আপনাদের রসুন গাছ দেখাচ্ছি। যে আলটা দেখতে পাচ্ছেন, এই আল দিয়ে পানি যায় সব জমির মাঝে মাঝে, কারণ জমিতে হলো কেয়ারি করা আছে, জমি যাতে সমান লেভেলে পানি যায় এজন্য কেয়ারি করে দেওয়া হয়েছে। গাছ আর রসুন গাছগুলো মাত্র বড় বড় হচ্ছে। এই রসুন গাছ হতে এখনো প্রায় দেড় মাস মতন সময় লাগবে রসুন পাকতে। রসুন যতদিন না পাকবে ততদিন আমরা এই রসুন জমি থেকে তুলবো না। একটা রসুনের কোয়া থেকে একটা গাছ হয়েছে, আর রসুন গাছগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবসময় পেঁয়াজ, রসুন, আলু, মরিচ, ভুট্টা, সরিষা এগুলোই চাষ করা হয় বেশি। এই মাঠটা অনেক উর্বর একটা মাঠ। এই মাঠে ধান চাষ করা হয় না তেমন একটা, কারণ ধান চাষে অনেক পানি দিতে হয়। আর ধান চাষ করার জন্য উপযুক্ত মাটি হলো এঁটেল মাটি। এঁটেল মাটি কিন্তু এটা না, এটা হলো বেলে দোআঁশ মাটি। আর বেলে দোআঁশ মাটিতে সব সময় আলু, মরিচ এগুলো সবজি চাষগুলো সব থেকে ভালো হয়। এই জন্য ওইখানে মরিচ তুলতেছে, কারণ মরিচ গাছে মরিচ ধরেছে, এখন তুলতে হবে, এজন্য তুলে নিচ্ছে। এই কলা গাছগুলো আমরা নিজেরা বাড়িতে খাওয়ার জন্য লাগাই, এগুলো চাষের না, কারণ দুইটা একটা কলা গাছ লাগাইলে যে কলা ধরে সেই কলাগুলো আমরা হলো খাওয়ার জন্য মানে লাগিয়ে থাকি। সবাই লাগায় কম বেশি। আমাদের যেমন এখানে মেশিন আছে, আমরা লাগিয়েছি, ওইখানে যাদের মেশিন আছে তারা লাগিয়েছে, ওইখানে যাদের মেশিন আছে তারা লাগিয়েছে। আসলে মাঠটা দেখতেই অনেক সুন্দর, তাই না? ওইখানে কি করে?
এখানে পানি থাকে, পানি।
আর আমার মামি এখানে কালি বইতেছে, মানে কালি মানে পেঁয়াজের ফুল, আমাদের এলাকার ভাষায় বলে আমরা পেঁয়াজের ফুলকে কালি বলি।
দেখুন সব বড় হয়ে গেছে।
কি সুন্দর পেঁয়াজ হয়েছে দেখছেন?
ওখানে বাইরে না।
পেঁয়াজ গাছগুলো এবার অনেক সুন্দর হয়েছে। পেঁয়াজের মাথা একটাও মারা যায় নাই। পেঁয়াজের মাথা যদি মারা যায় তাহলে সেই পেঁয়াজ ভালো হয় না। আর পেঁয়াজের মাথা এখনো সবুজ হয়ে আছে, এই জন্য এই পেঁয়াজ অনেক ভালো হবে। কয়েকদিনের মধ্যে হয়তো বা পেঁয়াজ তুলে ফেলবে।
কোয়া
কোয়া কোয়া কোয়া খাও তুমি?
কোয়া কোয়া
ও তাই,
ওয়া।
চলো বাড়ি কেউ নেই।
চলো এখন আমরা মাঠে থেকে চলে যাচ্ছি। আমাদের মাঠে জমিতে পানি দেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। টাটা।